খুলনা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের সি ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। চলো শুরু করা যাক। প্রথমে বাংলা অংশের সমাধান দেখে নাও। একের সঠিক উত্তর এ, দুইয়ের বি, তিনের সি, চারের ডি, পাঁচের ডি, ছয়ের বি, সাতের ডি, আটের বি, নয়ের ডি, দশের বি। এবার ইংরেজি অংশের সমাধানটা দেখে নাও। ইংরেজির প্রথম যেটা, এক নম্বরের সি, দুইয়ের এ, তিনের বি, চারের বি, পাঁচের সি, ছয়ের সঠিক উত্তর ডি, সাতের ডি, আটের সঠিক উত্তর হচ্ছে সি, নয়ের এ, দশের এ, 11-র সি, 12-র এ, 13-র সি, 14-র এ, 15-র এ, 16-র সি, 17-র এ, 18-র বি, 19-এর এ। এরপর পরবর্তী অংশ অর্থাৎ 20-এর সঠিক উত্তর হচ্ছে এ, 21-এর সি, 22-এর ডি, 23-এর বি সি, 24-এর সি, 25-এর বি। এবার সাধারণ জ্ঞান অংশের সমাধান দেখে নাও। একের সঠিক উত্তর এ, সরি বি, দুইয়ের বি, তিনের সি, চারের ডি, পাঁচের এ, ছয়ের ডি, সাতের বি, আটের বি, নয়ের এ। এরপর দশের সঠিক উত্তর এ, 11-র বি, 12-র সি, 13-র ডি, 14-র ডি, 15-র সি, 16-র বি, 17-র ডি, 18-র বি, 19-এর সি, 20-এর বি, 21-এর এ, 22-এর ডি, 23-এর সি, 24-এর সি এবং 25-এর সঠিক উত্তর হচ্ছে বি। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।